Hello student, welcome to our YouTube channel. একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বই, এই বইটা কিভাবে ডাউনলোড করবে তোমরা সেটা আজকের এই ভিডিওতে আমি বলবো। তো কিভাবে ডাউনলোড করবে সেটা আমি শেষে বলছি, আগে আমরা এই বইয়ের বিশেষত্বটা জেনে নিই। এই বইটা পাবলিশ করেছে ডাব্লিউবিবিএসই নোট টিম, এই টিমের পক্ষ থেকে এটা পাবলিশ করা হয়েছে। এই বইয়ের মধ্যে কি কি পাওয়া যাবে? তো উচ্চ মাধ্যমিক বোর্ড অর্থাৎ হায়ার সেকেন্ডারি বোর্ডের যে প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান এর সিলেবাসটা রয়েছে, সিলেবাসের হান্ড্রেড পার্সেন্ট কভারেজ করা হয়েছে এই বইয়ের মধ্যে, অর্থাৎ সম্পূর্ণটাই কভার করা হয়েছে। বিগত বছরে যা প্রশ্ন এসেছিল তার হান্ড্রেড পার্সেন্টই ছিল এই বইটা থেকে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমন। এখন হান্ড্রেড পার্সেন্ট কমন কী করে এলো? এই হান্ড্রেড পার্সেন্ট সিলেবাসকে কভার করা হয়েছে। এখানে দেখো পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করা হয়েছে প্রত্যেকটা অধ্যায়কে, এবং রাষ্ট্রবিজ্ঞানের যেসব জটিল বিষয়গুলো রয়েছে, অর্থাৎ যে জটিল টপিকগুলো রয়েছে সেগুলোকে খুব সহজ ভাষায় বাংলাতে ব্যাখ্যা করা হয়েছে। তোমাদের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, তো আমরা এই বইয়ের মধ্যে সম্পূর্ণটাই এমসিকিউ প্রশ্ন দিয়েছি, সম্পূর্ণটাই এমসিকিউ। আর এই রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কোন অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন আসবে, কোন অধ্যায়টা বেশি পড়তে হবে, কোন অধ্যায় থেকে বেশি মার্কস আসতে পারে, তার সম্পূর্ণ গাইডলাইন এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। ওকে, অর্থাৎ সিলেবাস ভিত্তিক আমরা এটার মধ্যে আলোচনা করেছি যে কোন অধ্যায় থেকে কতটা পরিমাণে প্রশ্ন আসে, কত মার্কের প্রশ্ন আসে এবং কোন অধ্যায়টা বেশি আমাদের পড়া উচিত। রিভিশন তো করতে হবে, যেহেতু এমসিকিউ বেশ কোয়েশ্চেন হবে। তো রিভিশনের ক্ষেত্রে আমরা কি করেছি যে এই বইটার শেষের দিকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট এবং সংজ্ঞা যুক্ত করে দেওয়া হয়েছে, যাতে করে রিভিশন করতে খুব সুবিধা হয়। এই বইটা কিভাবে থাকবে? এটা পিডিএফ বই, এটা মোবাইল, ল্যাপটপ কিংবা ট্যাবে খুব সহজেই তোমরা স্টাডি করতে পারবে, খুব সহজেই, এটা ইউজার ফ্রেন্ডলি। এই বইয়ের সবথেকে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মক টেস্ট। যখন এই বইটা ডাউনলোড করে নেবে, ডাউনলোড করার পরে শেষের দিকে একটা পেজ থাকবে, একটা পেজ থাকবে, ওখানে লেখা থাকবে মক টেস্ট। মক টেস্টে ক্লিক করলে পারে একটা নতুন ওয়েবসাইট ওপেন হবে, ঠিক আছে? এই নতুন ওয়েবসাইটে তোমরা তোমাদের পছন্দ মতো সাবজেক্ট সিলেক্ট করতে পারো। সাবজেক্ট সিলেক্ট করার পরে কোন অধ্যায় থেকে তোমরা এ দেবে, মক টেস্ট দেবে, চ্যাপ্টার সিলেক্ট করতে পারো। চ্যাপ্টার সিলেক্ট করার পরেই তোমাদের সামনে চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন চলে আসবে। যখন প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়ে যাবে, নিচের দিকে সাবমিট নামে অপশান থাকবে। সাবমিটে ক্লিক করলে পারে তুমি কত নাম্বার পেলে, অর্থাৎ তোমার স্কোর দেখাবে, কত পার্সেন্টেজ পেয়েছো সেটা শো করবে, তোমার র্যাঙ্ক শো করবে, অর্থাৎ কত নম্বর পেয়েছো, কত পার্সেন্টেজ হলো, কত র্যাঙ্ক হলো, এবং যে প্রশ্নগুলো সঠিক উত্তর দিয়েছো সেগুলোও দেখাবে, যেগুলোর ভুল উত্তর দিয়েছো সেগুলোও দেখাবে। এই মক টেস্ট এটা সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রিতে পাবে। কোথায় পাবে? এই বইয়ের শেষের দিকে একটা পেজ রয়েছে মক টেস্ট। ওকে, তো যাও দ্রুত ডাউনলোড করো। এখন আমরা বলবো যে কিভাবে ডাউনলোড করবে। রাষ্ট্রবিজ্ঞান বইটা ডাউনলোড করার জন্য আমি তোমাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেব এবং কমেন্ট বক্সেও একটা লিঙ্ক দেব। যে কোনো একটা একটা লিঙ্কে ক্লিক করলে পারেই তোমরা আমাদের ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে আসার পরে এই রাষ্ট্রবিজ্ঞান বইটাকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে খুব সহজেই। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছো কীভাবে ডাউনলোড করতে হবে। এগুলো আমাদের গ্রুপ রয়েছে সোশ্যাল মিডিয়ার, এগুলোতে আমরা আপডেট দিয়ে থাকি বিভিন্ন ফ্রি পিডিএফ যেগুলো রয়েছে, ফ্রি পিডিএফ, বিভিন্ন বিষয়ের নোট, তারপরে কোয়েশ্চেন অ্যান্সার, সাজেশন, এগুলো আমরা এই অধ্যায় এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো তোমরা যাও এই হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপরে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এগুলোতে যুক্ত হয়ে যাও, তাহলে পরবর্তীতে তোমরা আপডেটগুলো পাবে খুব সহজেই। যদি কোনো ধরনের কোনো প্রশ্ন তোমাদের থাকে যে কোন বিষয়ের ওপরে তোমরা ভিডিও চাও, তাহলে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা খুব দ্রুত সে বিষয়ের ভিডিওগুলো নিয়ে আসব। যদি ডাউনলোড সংক্রান্ত কোনো সমস্যা থাকে তোমাদের, তাহলে আমাদের ইমেল করতে পারো W B B S C note at Gmail dot com. যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে এই ইমেলে তোমরা আমাদেরকে ইমেল করে জানাতে পারো। ওকে, তো আজকে এ পর্যন্তই। Thank you very much.